দেখেন, সব জায়গায় দেখবেন ইহা সরকারি সম্পত্তি। সরকারি সম্পত্তি থাকে কেমনে ভাই? সরকার যখন ধরেন বিএনপি ক্ষমতায় আসুক, জামাত আসুক, যে দল আসুক, তারা কি কোনো টাকা নিয়ে তারপর সরকার গঠন করে? সরকারের তো কোনো সম্পত্তি থাকতে পারে না, এটা পাবলিক প্রপার্টি, মানে জনগণের সম্পত্তি, রাষ্ট্র জনগণের সম্পত্তিও জনগণের। সরকার একটা মেনটেন্যান্স করে, একটা নির্দিষ্ট ম্যান্ডেট নিয়ে তার বিনিময়ে তারা বেতন নেয়, সে স্যালারি। এখন যেইটা হওয়ার কথা ছিল পাবলিক প্রপার্টি, এটা সব হলো সরকারি সম্পত্তি। বাংলাদেশে একটা জিনিস খালি পাবলিক, সেটি হলো পাবলিক টয়লেট। আপনারা সব জায়গায় দেখবেন সব হলো পাবলিক টয়লেটটা পাবলিকের, এটা লেখা পাবলিক টয়লেট, আর কোনোটা পাবলিক প্রপার্টি না, সেগুলো হলো সরকারি সম্পত্তি। মানে কি, এই যে মনস্তত্ব আমাদের, যে এটা সরকারের, এটা আমার না, সরকার আসছে কোত্থেকে? আমিই তো সরকার, আমিই তো রাষ্ট্র। সুতরাং আমাদের এখন বড় লড়াইটা হলো, আপনি যেটা বললেন, আরেকটা কথা আপনি বলেছেন, আমরা মানুষকে বিশ্বাস করবো কেমনে? এটা আপনার প্রতি আমি বলি, দুনিয়ায় কাউরে শতভাগ বিশ্বাস করা যাবে না, বাপেরও না, মায়েরও না, নিজের সন্তানেরও না, বউরেও না। শতভাগ বিশ্বাস আপনি কাউরে করবেন না, বিশ্বাস করবেন সাথে সন্দেহ জারি রাখবেন। এই যে আমি এত ভালো কথা বলতেছি, আমি যদি চুরি করি আপনি আমার ধরবেন কেন? এরপর বলবেন এই পোলাটারে বিশ্বাস করছিলাম, গেছে, এটাও যা বাসায় গিয়ে ঘুমাই। এর মানে আপনি আমার দোয়া করবেন, ভালোবাসবেন, বাতাসা খাওয়াবেন, এর সাথে সন্দেহ জারি রাখতে থাকবেন, তবে লজিক্যাল যে তুমি এইটা করছো। এই যে আমাদের দেশে কোনোদিন ধরেন এমপি মন্ত্রী তো দূরের কথা, ছোট ছোট প্রতিষ্ঠানের যারা কর্মকর্তা তারা কোনোদিন মনে করে যে জবাবদিহি দিতে আমি বাধ্য? তারা আপনি জিজ্ঞেস করলো সে ট্রিগার্ড হয় না। অথচ এই জবাবদিহিটাতে দিতে পারতে হবে, এটাই তার জব রেসপন্সিবিলিটি, এটা তো আমাদের মাথায় নাই। অনেকে বলে না যে ইউএনও অফিসে গিয়ে স্যার না বললে মাইন্ড করে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা কেউ রাগ করেন না, আপনারা ইউএনও অফিসের ইউএনও আর ডিসি অফিসের ডিসির না, ওই এটা আমার ভাই বলে, এই পলিসিটা আমি তার কাছ থেকে নিছি। এই প্রায় দেখবেন যে অমুককে স্যার বলে না, সে মাইন্ড করছে। আবার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা প্ল্যাকার্ড নিয়ে দাঁড়ায় কি আমরা স্যার বলো কানবো, তারা প্রজাতন্ত্রের কর্মচারী। তা আমার ভাইয়ের পলিসিটা আমার খুব ভালো লাগছে, সে বলছে না, একদম ডিসি থেকে শুরু কইরা রিক্সাওয়ালা সবাই স্যার ডাকা শুরু করে দেয় সবাই, চলো। আর বাংলাদেশের আমলাতন্ত্রের ব্যবস্থা হলো এমন, আপনি যে রিক্সাওয়ালারও স্যার ডাকবেন, স্যার যাবেন ভাড়া কত পঞ্চাশ টাকা, না স্যার চল্লিশ টাকা দিব। আপনি রিক্সাওয়ালারে, ভ্যানওয়ালারে, সবজিওয়ালারে যে স্যার ডাকা শুরু করবেন, এরপর ডিসিরে গিয়ে বলবেন স্যার, উঠে বলবে আমার ষাট টাকা লাগবে না, আমার ভাই ডাকেন। মানে বুঝছেন কি না? সে উঠে বলবে আমার এর প্রমাণ বলি, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমরা যখন ঢাকায় প্রথম আসছি তখন দেখি মামা ডাকে সবাই হেল্পারকে খুব সম্মান করে, খুবই আপন রিক্সাওয়ালা মামা এই মামা। এরপর মামাটা আর মানে উচ্চ সম্মানিত থাকে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস থেকে নামার সময় লেখা থাকে কি, আমাদের হেল্পার মামা লিখে রাখছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আপনার কাছে একটাই প্রত্যাশা, আমাকে আমাদেরকে মামা ডাকবেন না, কি ডাকবেন? ভাইয়া। এখন সবাই মিলে আবার ভাইয়া ডাকা শুরু করেন দশ বছর, তারপর আবার একদিন লিখবে ভাইয়া ডাকা লাগবে না, আঙ্কেল ডাকেন। মানে হইলো এই চ্যালেঞ্জটাকে নিতে পারা। তো ডিসির সামনে ডাকলে সমস্যা না, রিক্সাওয়ালারও স্যার ডাকা শুরু করেন। যেই অফিসের সচিবরে গিয়ে স্যার ডাকবেন, ওইখানে পিওনেরও গিয়ে বলেন স্যার আসসালামু আলাইকুম। এরপর যে সচিব দেখবে যে আমার পিওনেরও স্যার কাছে বলবে আমার ভাই বলেন।
তো এইটা করতে পারতে হবে, এইটা না করতে পারলে আমাদের মুক্তি নেই। তো যাই হোক, আমাদের কথা একটা, এখানকার দলগুলো ফেল করুক যাই করুক, আমরা যারে ভালোবাসবো তার উপরে সন্দেহ বলাটা ঠিক চাই না, কিন্তু ন্যূনতম তাকেও জবাবদিহি করতে বাধ্য করা। আমরা আমাদের সন্তানদেরকে বিশ্বাস করি অন্ধের মতো না, অন্ধের মতো কাউকে বিশ্বাস না করি প্লিজ। দেখেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে তিনি তো আল্লাহর পরামর্শে ছাড়া কোনো কাজ করেন নাই, কিন্তু তাকেও তিনি বলছেন যে ওয়াশাবিরুহুম ফিল আমর, সাহাবীদের সাথে পরামর্শ করো। তো এই যে আমরা কারোর সাথে পরামর্শ করতে পারবো না, আমরা বিরাট একটা ব্যাপার, এই মনস্তত্ব ভাঙতে হবে। আমরা সবাইকে জবাবদিহি দিতে বাধ্য, পরামর্শ করতে বাধ্য। এইটা যদি আপনি আজকে আমার যে প্রশ্ন করছেন, এইটা যদি আপনি আরো ক্ষমতাসীন মানুষকে করতে থাকতে পারেন, আপনার জায়গায় কোটি কোটি মানুষ করতে পারে, ইনশাআল্লাহ দেশ বদলাবে। Thank you, thank you very much.